আসসালামু আলাইকুম। আসলে আজকে আমাদের মর্মাহত একটি দিন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ছাগলটি, সেটা কিন্তু আমরা ইতিমধ্যে কিন্তু জব করে টাঙ্গিয়ে রাখছি। তা আসলে এই যে দেখুন রক্ত, দেখুন কত রক্ত। তারপরে আমি বিষয়টা বলতেছি, এই যে রক্ত। তা ঘটনা হচ্ছে ছাগল আমাদের আছে, তা ছাগলগুলোকে সঠিকভাবে সঠিক খাদ্য যদি না দিতে পারি আমরা, তাহলে কিন্তু যে কোনো সময়ে একটা বড় ধরনের ক্ষতি হতে পারে। ছাগলের সবথেকে বড় সমস্যা এদের অতি অল্প সময়ে বা আপনার সামান্য ভুল ত্রুটির কারণে এদের কিন্তু ফুড পয়জনিং হয়। আমরা ইতিপূর্বে অসংখ্য ফুড পয়জনিংয়ের জন্য আমাদের ছাগল আমরা জব করেছি, আমাদের ছাগল মৃত্যুবরণ করছে অনেক, এটা মনে করেন যে অনেক হয়েছে। তা ঘটনা হচ্ছে এই ছাগলটারও কিন্তু আজকে এই দেখতে পাচ্ছেন এর পেট পেট কিন্তু ফাঁপে উঠছে, ফুলে গেছে। তাই এটা আসলে ফুড পয়জনিংয়ের পয়জনিংয়ের কারণে এটা হয়েছে। তা ঘটনা হচ্ছে আপনারা এই যে খাদ্য, এই খাদ্যর সাথে অনেকেই দেখা যায় যে এরা অনেক সময় পোকামাকড় খায়। তারপরে আবার এদের যে খাবারের আইটেম, খাবারের আইটেম থেকে যেমন আমরা দানাদার খাদ্য খাওয়াই, সেখান থেকে এদেরকে অ্যাডভান্সলি কিছু খাদ্য দেওয়ার কারণে এই ফুড পয়জনিংগুলো হয়। আর ছাগলের ফুড পয়জনিং যখন হয় অতি অল্প সময়ে দুই থেকে আড়াই ঘন্টার ভিতরেই কিন্তু এর মানে ফুড পয়জনিংয়ের যে কার্যকর সেটা কিন্তু কাজ শুরু করে দেয়। এই কারণে এদেরকে টিকিয়ে রাখা খুবই কঠিন হয়ে দাঁড়ায়। আমরা ডাক্তার ডাকছিলাম, ডাক্তার এসে কিন্তু সে কিন্তু চিকিৎসা না দিয়ে চলে গেছে। সে বলল এটা বাঁচানো সম্ভব না। এই কারণে তাই বলি আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আজ আমরা এটা জবাই করছি, এটা খুবই খারাপ লাগছে। আপনারা দোয়া করবেন যাতে করে এরকম।